আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্যে। তো আমি এই একটা শাক রান্নার রেসিপি, যে শাকটা আমরা অনেকেই চিনি আবার অনেকেই চিনি না। যেমন আজকে আমি প্রথমেই রান্না করছি, তো মনে হলো যে রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন আমি পাত্রে কিছু সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি একটু ভাজা ভাজা করে নিব। যে দেখেন একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা করে নিতে হবে, একটু বেরেস্তা করে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আপনার কিছু চিংড়ি মাছ, ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, কারণ আমার বাসায় ছোটো চিংড়ি নাই, তাই বড় চিংড়ি। এবার চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দিলাম। তো এবার একটু এটাকে ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আমি দিয়ে দেব শাকটা। এই শাকটার নাম হলো যে মিষ্টি আলু শাক। তো মিষ্টি আলুর শাক খেতে অনেকটা কলমি শাকের মতো আমি শুনেছি। তো আজকে আমি বাসায় সেই শাক রান্নাটা করছি, প্রথমেই আজকে আমার। তো দেখেন এবার আমি শাকটা এর ভিতরে দিয়ে দিলাম। এবার এই শাকটা আমি রান্না করব। শাকটা একটু পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই শাকটা খেতে নাকি খুবই মজা হয়, আমি কোনোদিনও খাইনি, তো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি বাসায় চেষ্টা করবেন এভাবে শাক রান্না করে খেতে। এখন আমি যে এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যে আপনার 1 চা চামচ পরিমাণ, এবং সামান্য হলুদের গুঁড়া আমি এখানে শাকে না দিলেও চলে, তো যেটা আমি একটু দিয়ে দিচ্ছি কালারটা আসার জন্যে। তো আপনারা এটা অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন, না দিলে না দিতেও পারেন। তো এইভাবে আমি শাকটা রান্না শেষ করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন শাকটা একদম রান্না শেষ। তো আজকে আমি যে রেসিপিটা দেখালাম শাক রান্নার, এটা একেবারে আমার নিজস্ব, কারণ আমি সার্ভিস হোল্ডার। আমি এখন কর্মরত আছি সহকারী অধ্যাপক হিসাবে নাভারণ ডিগ্রি কলেজ, শার্শা, যশোর। তো আমার সময় খুব কম, আমাদেরকে কলেজে যেতে হয়, তো সেই কারণে আমি শর্টকাট প্রসেস ইউজ করি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমার মতো সার্ভিস হোল্ডার অবশ্যই তারা দেখে উপকৃত হবেন। আর যারা এখনও লাল বা মিষ্টি আলু শাক খাননি, অবশ্যই এভাবে রান্না করবেন এবং খাবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো লাগবে। আমিও আজকে প্রথম খাবো। ধন্যবাদ সকলকে। এবং চলুন আমি এবার এটাকে একটা পাত্রে নামায় পরিবেশন করব। দেখেন শাক রান্নাটা কত সুন্দর হয়েছে। এভাবে যদি আমরা গরম ভাতের সাথে মিষ্টি আলুর শাক রান্না খাই তো খেতে অনেক ভালো লাগবে। তো শাকটার ছবিও আমি দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকেই হয়তো চেনেনই না, আবার অনেকেই চেনেন। তো এটা খেতে একদম কলমি শাকের মতো লাগছে। তো আপনারা, আমি আজকে প্রথম খাচ্ছি, আপনারাও রান্না করে খাবেন ইনশাল্লাহ। তো সে পর্যন্ত দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার শাহনাজ কিচেনের সাথে থাকবেন। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।